হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের ফ্ল্যাটের মেয়াদ একদিন কেন? মানে মেয়াদ একদিন বলবো না, কারণ পঁচিশ কেজি চালের বস্তা, নতুন গ্যাস ওভেন, মেয়াদ বলবো না, তবে এক্সপায়ারি ডেটটা খুব বেশি দিনের নয়। যেমন দেখবে ওষুধের স্ট্রিপে মানে তোমার এক্সপায়ারি ডেট লেখা থাকে না, ওরও প্রত্যেকটা ফ্ল্যাট নেওয়ার সময় মনে হয় এক্সপায়ারি ডেট থাকে। তো যাই হোক, যতদিন এক্সপায়ারি ডেট মানে কাছে না আসে ততদিনের জন্য তো চাল, ওভেন, গ্যাস ট্যাস সবই লাগবে, সব ঠিক আছে। কিন্তু প্রশ্ন হলো একদিনের জন্য, মানে একটা রাতের জন্য কেন আড়াই ঘন্টা জার্নি করে, মানে গাড়ি ঠাড়ি বুক করে একটা দিনের জন্য এসছিল, আবার ওই ম্যারেজ অ্যানিভার্সারি, দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারির জন্য একটা রাত ফ্ল্যাটে থেকেই কেন আবার দাদার বাড়ি গিয়ে রাত কাটাতে হচ্ছে? মানে একটু কেমন কেমন যেন লাগলো। দেখো, ম্যারেজ অ্যানিভার্সারিটা হঠাৎ করে হয় না, যে কোনো দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্ট হঠাৎ করেই ঘটতে পারে, কিন্তু ম্যারেজ অ্যানিভার্সারি যেটা ন বছরে, সেই ডেটটা তো কেউ ভোলে না। সেটা আজকে আমার মাসি, আমার বনু, তারা আজকে বাড়ি থেকে চলে যাচ্ছে, মানে বরাবর মানে দিল্লির জন্য যাচ্ছে আর কি, দিল্লিতে ফ্ল্যাটে যাচ্ছে বনু, অথচ কালকেই আমি অ্যানিভার্সারির একটা অনুষ্ঠান রেখেছি, অথচ সে জানতেও পারলো না, বা প্ল্যানিং হলো সেটা বাড়িতে থেকে এতদিন দাদার বাড়িতে বসে থেকেও জানতে পারলো না। তারপরে হঠাৎ করে দাদা ফোন করে বললো চলে আয়, সেটা একটু কেমন যেন লাগলো না, গল্পটা একটু কেমন যেন লাগলো। তারও একটা কারণ বলি, দেখো এই যে ভিডিওটা আমরা পেয়েছি অ্যানিভার্সারির, প্রথমে বলি ওর যেই দিল্লি যাওয়ার ফ্ল্যাটের মানে ফ্ল্যাটে যাওয়ার ভিডিওটা ও কালকে বলেছে আমরা পৌঁছে গেলাম, তারপরে সন্ধ্যাবেলা মা মেয়ে মার্কেটে বেরিয়েছিল, বললো এখানেই সামনে সানডে মার্কেট বসেছে, অর্থাৎ ওরা রবিবারে কিন্তু রওনা দিয়েছিল, মানে ফ্ল্যাটে গিয়েছিল। তো সেখানে ওর গতকাল ছিল রবিবার, আর রবিবারেই কিন্তু ভিডিওটা এসছে, তার মানে কিন্তু এটা আগের রবিবারের ভিডিও, মানে এক সপ্তাহের ভিডিও পরে, মানে এক সপ্তাহ পর এই ভিডিও এসছে, ভাবতে পারছো? তো সেখানে রবিবার ও ফ্ল্যাটে আসলো, এত নটা লাগেজ, সিলিন্ডার, অমুক তমুক চালের বস্তা সব নিয়ে এসে ঘর দোর পরিষ্কার করে শুধু রাতটুকু থাকলো, বাজার করলো, রাতটুকু থাকলো, সকালবেলায় আবার ডাক চলে এলো, বনু তুই চলে আয়। এখানে গল্পটা আমার একটু কেমন যেন লাগলো, কি জানি কেন। হঠাৎ করেই কি প্ল্যানিং হয়েছে? মানে হঠাৎ করেও প্ল্যানিং হলেও মানে মানে এত প্রাণবন্ত, এত উচ্ছল, এত কি বলবো হাসি খুশিওয়ালা বনু বাড়িতে থাকতে সে প্ল্যানিং করলো না বা তারা করলো না, বনু কয়েক ঘন্টা বাড়ি থেকে বেরিয়ে ফ্ল্যাটে চলে গেল আর তখনই প্ল্যানিং হয়ে গেল, আবার বনু আড়াই ঘন্টা জার্নি করে চলে এলো। আমি ঠিক গল্পটা মেলাতে পারছি না, এই গল্পটা কি তোমাদের কোনো মাথায় আসছে কিছু? আমার কিন্তু আসেনি। হ্যাঁ, এটা যদি এক সপ্তাহ পর হতো তাহলে ঠিক ছিল, কিন্তু ওরা ওই শাক বাছা দেখালো, মানে শাক এনেছে, সেদিন গেল, সেদিন বাজার করলো, বেতো শাক, বেতো শাকই বললো না মেথি শাক বললো, বেতো শাক মনে হয়, যাই হোক, আর শাক টাক বাজার করলো, পরের দিনই বলছে শাক টাক কাটছে, বস কাটতে বসেছে। আর তার মানে বোঝা গেল যে রবিবারে ওরা ফিরেছে আর সোমবারে হয়েছে তোমার অ্যানিভার্সারি, তাহলে পরের দিনই কেন যেতে হলো? সত্যি কথা বলছি, আমি গল্পটা মেলাতে পারিনি, তাই মানে কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না। তাহলে কি এমন কি কোনো বিশেষ ব্যাপার ছিল? ওই যে বললো যে ওনার এসে তোমার ফ্ল্যাটের সেই যে পর্দার যে রড ফডগুলো লাগিয়ে দিয়ে গেছে, তাহলে কি ওনার চাপাচাপি করেছিল যে আজকেই আসতে হবে বা এরকম কিছু ব্যাপার? তাহলে তো নিজেই মালপত্র ছাড়াও আসতে পারতো, মানে ভেতরে কিছু একটা ব্যাপার রয়েছে, কারণ ও তো আমাদের কাছে সবটা ক্লিয়ার করে না। না, ব্লগার বলেই যে ক্লিয়ার করতে হবে এমন কথা নয়, তবে ব্লগার বলেই যে মিথ্যে ভুজুম ভাজুম গল্প দিতে হবে সেটাও কিন্তু নয়। যতটা সত্যি ততটাই মানে কি বলবো, কিছুটা তো অবশ্যই প্রাইভেসি থাকবে, তবে মানে আড়াল এতটাই ও করতে যায় যেখানে ওকে মিথ্যেকে জুড়তে হয়। যাই হোক, এই অ্যানিভার্সারির গল্পটা আমি ঠিক মানে মেলাতে পারলাম না। তোমাদের মাথায় যদি কিছু প্ল্যানিং এসে থাকে যে বোন পরে আগের দিন চলে গেল, আবার পরের দিন অ্যানিভার্সারি মানে খাওয়ার জন্য মানে নিমন্ত্রণ রক্ষার জন্য চলে এলো, এটা আমি ঠিক কেমন কেমন লাগলো যেন। যাই হোক, তাহলে কি বিশেষ কোনো কারণ ছিল? মানে বিশেষ কোনো কারণের জন্য সেই দিনই ওকে ফ্ল্যাটে যেতে হয়েছে? সেদিন না গেলেই হতো না? মানে একটা দিন অ্যানিভার্সারিটা কাটিয়েই যেতে পারতো। এত দিন, এত সপ্তাহ, এত মাস যখন দাদার বাড়িতেই থেকেছে, খেয়েছে, শুয়েছে, বসেছে, ঘুমিয়েছে, সব করেছে, তাহলে অ্যানিভার্সারিটা কাটিয়েই যেতে পারতো। কারণ অ্যানিভার্সারি তো হুট করে হয়নি, আমি যেটা বলতে চাইছি আশা করি বোঝাতে পারছি তোমাদেরকে। ডেট তো আগে থেকেই জানা। তাহলে ঠিক আছে, দাদা বৌদির অ্যানিভার্সারি যত ছোট করেই হোক বা যত বড় করেই হোক অ্যানিভার্সারিটা কাটিয়েই যাবো। বা দাদা বৌদিও কেন আটকালো না যে আমাদের অ্যানিভার্সারি আছে দিনটা কাটিয়ে যেও, যত ছোট করেই সেলিব্রেশন হোক না কেন দিনটা কাটিয়ে মাসি আর বুনু তুমি তোমরা কালকে যেও বা পরশু যেও, এতদিনই যখন ছিলে। তাহলে সেটা কি হলো? তাহলে ফ্ল্যাটে এমন কি এমার্জেন্সি পড়লো যার জন্য ওকে আগের দিন রাত্রেই ছুটতে হলো? এবং সবচেয়ে বড় কথা ভাবো তাহলে যে এক সপ্তাহ আগের ভিডিও দিচ্ছি, হ্যাঁ মানে রবিবার সানডে মার্কেটে ঘুরছি, মানে বাজার বাজার করলাম, শাক কিনলাম, এই কিনলাম, আলু কিনলাম, পেঁয়াজ কিনলাম, এখানে সানডে মার্কেট ও নিজেই বলেছে। তাহলে সেখানে ও আমাদের গত রবিবার মানে গত রবিবার গেছে আর কালকে গেছে রবিবার, সেই দিনের এই ভিডিওটা দিয়েছে। বুঝতে পারছো, এক সপ্তাহ পিছনে রান করছে, তাতেও মানুষের কোনো অসুবিধে নেই। অথচ বাচ্চার বাবা যদি ভিডিও দেয়, যদি একদিন না দেয়, অনেককে দেখেছি একদিন কেন ভিডিও দেয়নি, ও তাহলে বৌদির সঙ্গে দেখা করতে গেছে, মানে এইরকমও হয় আর কি। যাই হোক, এবারে অনেকেই বলছে ঝাঁটা পড়েছে, জুতো পড়েছে, মুখে এই পড়েছে সেই পড়েছে। কথা হচ্ছে এই তো শুনেছিলাম ঠাম্মি দাদু এরা এত ভালোবাসে, এত ভালোবাসার মানুষ, তা এত দূর থেকে এত দিন পর তাদের ভালোবাসার নাতনি, বিশেষ করে ঠাম্মি দাদু কিন্তু ওরা যেটা পরিচয় দিয়েছে যে ঠাম্মির ভাই, ভাইয়ের বউ, ঠাম্মির ভাই, তো ভাই ভাইয়ের বউ, তো সেক্ষেত্রে আত্মীয় আত্মীয় সেটাই না, তো সেক্ষেত্রে আত্মীয়ের কাছে তো মানে আত্মীয় এতদিন পর আসছে, বিশেষ করে অমাবস্যা দেবী প্রথম আসছে, সেখানে তো ওই বিরিয়ানি কিনে খাওয়া, আমুল কুল কিনে খাওয়া, তারপরে তোমার চা দাদার বাড়ির থেকে করে নিয়ে আসা, করে নিয়ে আসছে দাদার বাড়ি থেকে চা, তো সেখানে ঠাম্মি দাদুর বাড়ি এক পাড়াতে হওয়া সত্ত্বেও কেন ঠাম্মি দাদু এই হেল্পগুলো করলো না? আগে তো প্রচুর হেল্প করেছে, সেগুলো আমাদেরকে ভিডিওতে দেখানো হয়েছে, এইবার কেন নামগন্ধও নিচ্ছে না? জানি না এটাও আবার সারপ্রাইজ কিনা, কারণ আবার সবাই বলবে এই তো মুখে জুতোর বাড়ি পড়লো। না না না, যেটা দেখছি সেটা বলছি, কারণ ঠাম্মি দাদুর তো উচিত ছিল যাতে এতদিন পর আসছে, ঘরদোর নোংরা হয়েছে, আর ওর চাবি তো শুনেছিলাম ঠাম্মি দাদুর কাছেই রেখে এসছে, মানে মাল যাবে বলে। তো সেক্ষেত্রে ঠাম্মি দাদুকে তো বলতেই পারতো, দাদু ঠাম্মি আমরা এত লাগেজ ফাগেজ নিয়ে এত জিনিস নিয়ে যাচ্ছি, তো তুমি একটা লোক দেখে, যেহেতু উনি ওনারা ওখানকার স্থানীয় লোক, লোক দেখে একটু ঘরটা পরিষ্কার করে দিও, চাবি টাবি তো রয়েইছে, তাহলে আমার মা মেয়ের আর কষ্ট হবে না, আমরা তো খুব আতুসি, আমি গিয়ে তোমাকে টাকাটা দিয়ে দেবো, তাহলে ঝামেলা মিটে যেত। এবং আরও একটা জিনিস দেখো, ওই সময়ে যে ওই মানে ওই ফ্ল্যাটে লোক ঢোকে, লোক ঢুকেছে, কেউ ঢুকেছে, সেটা কিন্তু পরিষ্কার। তার কারণ কি বলতো, ও যখন একবার ফ্ল্যাটে গিয়েছিল, মানে প্রথম যখন কয়েকদিন ঠাম্মির সঙ্গে ছিল, তখন কিন্তু একটা যে ঘর মোছার ডান্ডা, যেটাকে ও বলে ঘর মোছার ডান্ডা অর্থাৎ মপ, আর সেটা কিন্তু একটা ও কিনে নিয়ে এসেছিল এবং ঘরদোর পরিষ্কার করেছিল ফ্ল্যাটে, মানে ঢোকার আগেই কিন্তু, ফ্ল্যাটে ঢোকার আগেই দেখেছিলাম ও মপ টপ কিনে এনে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সেই বালতির মধ্যে মপকে ঢুকিয়ে ও আবার গেল, গিয়ে আবার এলো, মানে এই একদম ভিজে চুপচুপা হয়ে গেছি এরকম জিনিসটা দেখেছিলাম। কিন্তু কালকের ভিডিওতে দেখলাম ওকে আবারও মপ কিনতে যেতে হলো। তাহলে এই এক দেড় মাস বা দু মাস, হ্যাঁ দু মাস প্রায়, তাহলে সে কেউ কি ওই মপটা দিয়ে পরিষ্কার টরিষ্কার করে মপটাকে পুরো নষ্ট করে ফেলেছে, তাই জন্য ওকে আবার একটা মপ কিনতে হলো। কারণ দেখো আমরা মোটামুটি মপ একটা থাকলে, নতুন অবস্থায় থাকলে কিন্তু আমরা কিনি না, হ্যাঁ যদি কি দরকার হতো তাহলে দুটোই একসঙ্গে কিনে আনতো, দুটোর প্রয়োজন নেই, একটাতেই ওর হয়ে যাবে মনে করেছে। তাহলে ওই একটা তো এই কিছুদিন আগে কিনে এনেছে, আর ও কয়েকটা দিন মাত্র ইউজ করেছে, হয়তো সাত আট দিন ছিল, বড় জোর দশ দিন ছিল ফ্ল্যাটে, তাহলে কি মপটা নষ্ট হয়ে যায়? তাহলে ওকে আবার নতুন করে মপ কিনতে হলো কেন? আর যদি কেউ নাই ঢোক, মানে ঢুকেও থাকে, তাহলে এত ধুলোবালি মানে কি বলবো আমাদেরকে দেখালো কি করে? শুধু কিন্তু ড্রেসিং টেবিলটাই ধুলো দেখিয়েছে, আর কিন্তু অন্যান্য জায়গা সেরকম কিছু দেখায়নি। মুখে কিন্তু বলছে খুব ধুলোবালি, খুব ধুলোবালি, এরকম একটা ব্যাপার বলছে। কিন্তু দেখো ওরা যদি শুধুমাত্র ওই ঘর ঝাড় আর মোছা, এটা দেখো আমরা দুদিনও যদি কোনো বাড়ি থেকে এদিক ওদিক যাই না, তাহলেও কিন্তু ঘর ঝাড় মোছা এসে করি, এটা স্বাভাবিক। তো সেখানে যথাসম্ভব মনে হচ্ছে যে কেউ একজন ওই ফ্ল্যাটে ওর অবর্তমানে থাকে বা থাকতো। তার কারণ হচ্ছে ওই মপটা হচ্ছে প্রধান একটা কারণ। এবং দ্বিতীয় কথা আরেকটা হচ্ছে কেউ একজন অদৃশ্য মানুষ রয়েছে। দেখো দাদু যদি হতো অবশ্যই আমাদেরকে দেখাতো, কারণ দাদু এর আগে ওর সিলিন্ডার বয়ে দিয়ে এসছে দেখিয়েছে, দাদু ক্যাম্প খাট দিয়ে এসছে দেখিয়েছে, দাদুকে অনেকবার ভিডিওতে দেখিয়েছে। তো দাদু যদি বয়ে টয়ে দিয়ে আসতো তাহলে কিন্তু দেখাতো এবং মুখে অন্তত বলতো যে দাদু, কারণ ঠাম্মি দাদুর কথা আমরা জানি। সেখানে ওর ওই ও ফ্ল্যাটে থাকে, সেখানে তোমার পঁচিশ কেজি চালের বস্তা এবং সিলিন্ডার, যেটা বললো দাদার বাড়ির থেকে সিলিন্ডার নিয়ে এসেছি, তো সিলিন্ডার এবং পঁচিশ কেজি চালের বস্তা, সেটা ও ও লিফটে কি করে তুললো? মানে ওরা নটা লাগেজ, হ্যাঁ নটা লাগেজ নিয়ে এবং চালের বস্তা, সিলিন্ডার এইগুলো নিয়ে মা মেয়ে উঠে পড়লো, মানে আলাদা এক্সট্রা কোনো হেল্পিং হ্যান্ড ছিল না। মানে এটা আমার মাথায় প্রশ্ন আস মানে আসছে আর কি, যে কিভাবে ওই ফ্ল্যাটে তুললো। শুনেছি ও একটু ওপরের দিকেই থাকে এবং ওর ব্যালকনি দেখেই বোঝা যায় যে একেবারে গ্রাউন্ড ফ্লোরে ও থাকে না। তো সেখানে পঁচিশ কেজি চালের বস্তা, যেটা কিনা ঘর থেকে এ ঘর থেকে ও ঘর ও টেনে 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 নিয়ে যাচ্ছে, সেটা ও কি করে তুললো? অনেকে বলবে ফ্ল্যাট মানেই লিফট আছে, হুম, অনেক ফ্ল্যাটেই থাকে, সব ফ্ল্যাটেই, ম্যাক্সিমাম ফ্ল্যাটেই থাকে। তো সেখানে লিফট যেহেতু আছে, ওরা মা মেয়ে তুলে ফেলেছে। আরেকটা কথা সেটা, ওর দাদা যখন সমস্ত ট্রলি ব্যাগ ট্যাগ তুলে তুলছিল, তখন কিন্তু ওর মা আর ও দূরে দাঁড়িয়েছিল, ওর দাদা তুলে দিচ্ছিল। মানে নয়ডা থেকে যখন আসছিল তখন কিন্তু এই পঁচিশ কেজি চালের বস্তা আমাদেরকে কিন্তু তোলা দেখায়নি। বা দাদার বাড়িতেও যে ও ও শপিং করতে গেছে, এইখানে গেছে ওইখানে গেছে, এই জিনিস কিনেছে, সোয়েটার কিনেছে, হ্যান কিনেছে ত্যান কিনেছে, আমাদেরকে দেখিয়েছে। কিন্তু পঁচিশ কেজি চালের বস্তা একটা কিনে আনলাম, দাদাদের এখানে চালগুলো খুব ভালো, আমি ফ্ল্যাটে গিয়ে খাবো, সেটাও তো বলতে পারতো। সেই চালের বস্তা কেনাও কিন্তু দেখায়নি। এমনকি যখন ও নয়ডা থেকে গাড়িতে মাল তুলছে ক্যাবে, তখনও কিন্তু এই পঁচিশ কেজি চালের বস্তা তোলা আমাদেরকে দেখায়নি। তাহলে কি এই পঁচিশ কেজি চালের বস্তা এবং সিলিন্ডারের কথাটাও ভোঁভা আমার যেটা মনে হয়েছে। সিলিন্ডার এতদিন ছোট সিলিন্ডার করেছে, যেটা আমি ওর মায়ের ভিডিওতে দেখেছি, ঘরেই আছে ছোট সিলিন্ডারটা। তাহলে বড় সিলিন্ডারটা আমরা এখন হঠাৎ করে হয়তো ভিডিওতে দেখতে পেয়ে যাব, সেই জন্য হয়তো বলে দিল যে দাদার বাড়ি থেকে নিয়ে এসেছি সিলিন্ডার। একটা কথা হচ্ছে, দাদার বাড়ির থেকে সিলিন্ডার আনলেও দাদাদের দেখো জব করে, ঠিক আছে, ম্যাক্সিমাম দুটো সিলিন্ডার থাকবে। এবার তারা জব করে, তাদের সকাল সকাল মানে হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেলে খুব সমস্যা, সেখানে তারা সকাল সকাল রান্না বান্না সেরে তারা বেরিয়ে যায়। তো সেখানে একটা সিলিন্ডার ওকে দিয়ে দিলে হঠাৎ করে গ্যাস ফুরিয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারে। তো ওকে একটা সিলিন্ডার ওইভাবে দিয়ে দিল, আমার ঠিক বিশ্বাস হলো না। তাই আমার মনে হয় সিলিন্ডার বলো, এই যে গ্যাস ওভেন, অবশ্যই সিলিন্ডার এসছে, আমাদেরকে দেখায়নি, ঠিক আছে, পরে যেহেতু বলেছে পরে অবশ্যই দেখাবে, আর দেখাবে বলেই হয়তো দাদার বাড়ির থেকে এনেছে এটা বলে রাখলো, পরিষ্কার করে রাখলো। কিন্তু আদৌ আমার মনে হয় না দাদার বাড়ির থেকে সিলিন্ডার বা চালের বস্তা কিছু নিয়ে এসেছে। আমার যেটা মনে হয় যে চালের বস্তাটা ওইখানেই আগে থেকে ছিল, কেউ রেখেছে, যেখানে মপটা দিয়ে আমি তোমাদেরকে বললাম কেউ আসে, মানে কেউ আসা যাওয়া করে, যেই জন্যই ও চাবি দিয়ে এসেছিল যদি বলে, তাহলে ঘরটা পরিষ্কার, আমরা বলবো ঘরটা এতদিনও পরিষ্কার কেন, তাহলে কি কেউ ঢোকে, এরকম একটা প্রশ্ন আসতো নেগেটিভ controversy ক্রিয়েটার বা ভিউয়ার্সদের কাছ থেকে। ঠিক সেই জন্য মা মেয়ে একই রকম কথা এবং একই রকম টাইটেল মা মেয়ে দুজনে দিয়েছে, ঘরের কি অবস্থা, ঘরের কি অবস্থা। তাহলে তো আমরা পাল্টা ক্রস করতে পারি, মানে প্রশ্ন করতে পারি, কেন চাবি তো দিয়ে আসা ছিল, তাহলে কেন ঘর পরিষ্কার করিয়ে রাখেনি? মানে এই প্রশ্নগুলো না ভীষণ মাথায় আসছে আর কি।
যাই হোক, আমার আরও একটা প্রশ্ন মাথায় এসে এসেছে যেটা যেটা হচ্ছে এই যে হঠাৎ করে নিমন্ত্রণ রক্ষা করতে গেল, তাহলে কি ফ্ল্যাটে এমন কিছু এমার্জেন্সি ছিল যার কারণে ওকে যেতে হয়েছিল একটা দিনের জন্য, আবার চলে আসতে হলো নয়ডায়, নয়ডায় এসে আবার রাত্রে নয়ডার বাড়িতেই থাকতে হলো, মানে দাদার বাড়িতেই থাকতে হলো, মা মেয়ে শুয়ে পড়েছে বললো। তো যাই হোক, অ্যানিভার্সারি খাওয়া দাওয়া কি হলো আমাদের কিন্তু দেখায়নি, জাস্ট কেক কাটিং হলো, চানাচুর হলো, বিহারি চানাচুর আর চা খাওয়া হলো। তারপরে বললো ডিনার করে নিয়েছি। অন্য সময় ডিনার হলেও কিন্তু দেখায়, বাট অ্যানিভার্সারি ডিনার যেটা হবে সেটাতে একটু স্পেশাল মেনু থাকবে, অবশ্যই দেখাতে পারতো, জানি না কেন দেখালো না। তো যাই হোক, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে ওখানে শুয়ে পড়েছে। তো কথা হচ্ছে যে এই যে মানে কি বলবো, ফুলের তোড়া, ফুলের তোড়া, ওখানেও হিন্দিতে, ও এদিকে এত হিন্দিতে স্মার্ট হয়ে গেছে, এত হিন্দি বলে, ওখানে গিয়ে বলছে ফুলের তোড়া। তো হিন্দিতে কি বলে একটু জেনে নেওয়া উচিত ছিল, অথবা ইংলিশে বলতে পারতো। তো যাই হোক, ফুলের তোড়া বলেছে, তোড়া নিয়ে গেছে। এবারে ওর মা ভীষণ ভালো ফটো তুলতে পারছে। তারপরে কেক কাটিংয়ের সময় যেটা করছিল টিনু, ওয়ে হয়ে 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 হয়ে, ওখানে আরও ঘর ভর্তি লোক ছিল, কিন্তু এমনি এমনিতে যে মেয়েটাকে খুশি খুশি বলে সেই মেয়েটাও ছিল, কিন্তু এর এত বাচালপনা, এত অসভ্যতামি বলে, এগুলোকে কোনো না মানে কি বলবো, নিজের দিকে অ্যাটেনশন ড্র করবার জন্য এইরকম চেঁচামেচি করে। নাহলে একটা ভ্লগ ঠিক আছে, ও ভ্লগার বলে ওকে বলতে হচ্ছে, না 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 ভ্লগার বলে বলতে হচ্ছে বলে না, একটা অনেক সময় নিঃশব্দেও কিন্তু ব্লগিং হয়, মানে ওখানে কি ঘটছে সেইটার কথাটাকে ক্যাপচার করার জন্য কে কি বলছে, কিন্তু ও শুধু নিজেই বলতে ওস্তাদ। তাই আশেপাশে আরও সারাউন্ডিং যারা যারা রয়েছে তারা কি বলছে, কে কি হাসাহাসি করছে সেগুলো কিন্তু শোনা যায় না, কারণ ওর কোনো কথা সেভাবে থাকে না, শুধু হয়ে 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 ফেটে গেল ফেটে গেল, ধরে ফেলো ধরে ফেলো, মানে এইগুলো এত জঘন্য লাগে, মানে কি বলবো। তো যাই হোক, হ্যাপি অ্যানিভার্সারি ন বছরের কেটে গেল। তাই বলছি যে মানুষ কত রকম, দেখো বোঝাই যায় যে একই রকম কাস্ট নয়, বোঝাই যায় ওর মাসুদ দাদা বৌদির সঙ্গে মানে একই, মানে অবাঙালি বুঝতেই পারি আমরা। তো সেক্ষেত্রে এই যে ছোট্ট ফ্ল্যাটে দুজনে মিলে দুজনে মিলে রোজগার করে সংসার মানে দাঁড় করিয়েছে, বা দুজনে মিলে সবটা করছে দুজনে মিলে, তো সেখানে দেখো কত হ্যাপি রয়েছে। এভাবে ন বছর কেটে গেল, কতটা হ্যাপি রয়েছে। কথা হচ্ছে যে এই টিনের এত বড় রাজপ্রাসাদ থেকেও, তারপরে তোমার দুজনে মিলে ভ্লগিং করছিল, আর সব কিছু থেকেও অ্যাডজাস্টমেন্ট করতে পারেনি। সবচেয়ে বড় কথা হচ্ছে সংসারে থাকতে গেলে না অ্যাডজাস্ট করে দুপক্ষকেই চলতে হয়। কিন্তু আমরা যতদূর ওর ভ্লগ দেখেছি, পুরনো ভিউয়াররা আমরা দেখেছি, ও সবসময় সকাল দশটায় ঘুম থেকে উঠবে, ওর এটা চাই, ওর গ্রামে অনেক সময় যে ফুড ডেলিভারিগুলো হয় অনেক সময় হতো না, ওর জন্য আনতে হবে।
ওর জন্য নিরামিষ হলেও ডিম ভেজে দিতে হবে, মানে এইরকম আমরা দেখতাম। মানে ও একদম বাড়ির মেয়ের মতো ট্রিট পেত বলেই ওটাকে শ্বশুর বাড়ি বলে মনে করেনি। ওখানে যে কিছুটা স্যাক্রিফাইস, কিছুটা অ্যাডজাস্টমেন্ট, কিছুটা ভালোবাসা, কম্প্রোমাইজ সবাইকে করতে হয়, সবাইকে, সব মেয়েকে কম বেশি করতে হয়। যেই মেয়ে বলে আমি এক চুল করবো না, সেই মেয়ে কোনোদিন সংসার করতে পারবে না, কোনোদিন পারবে না। সব মেয়েকে কিছু না কিছু দিতে, কোনো কোনো মেয়ের খাওয়ার দিক থেকে করতে হয়, হয়তো কোনো বাঙাল মেয়ে এই দেশীয়র ঘরে পড়েছে, আমি কথার কথা বলছি, এই দেশীয়র ঘরে পড়েছে, হয়তো সে একরকম মাছ খেতে অভ্যস্ত, সামুদ্রিক মাছ, অথচ এরা একই রকমের সেই রুই কাতলা মানে পুকুরের মাছ খায়। অনেক রকম স্যাক্রিফাইস করতে হয়। তাই বলে কি বলে আমি সংসার ছেড়ে চলে যাব? এখানে হয় না, এখানে সবাই অত্যাচার করে। শুধু একেই দেখলাম। তো যাই হোক, ওর দাদা বৌদি দেখলাম মানে অনেক মানে অনেক কিছুর মধ্যেও যে হ্যাপি আছে, এটা দেখে ভালো লাগলো। সবচেয়ে বড় কথা কি বলতো, দুজনকেই স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু মেয়েরা আমরা কিন্তু বেশিই করে থাকি। তার মানে এই নয় যে আমি অত্যাচার হবে, মারবে ধরবে তাও আমি পড়ে থাকবো, কিন্তু সেটা আমরা পাঁচ বছরের ব্লগে দেখিনি। ওর মুখে তো আমরা অনেক গালগপ্প শুনি, আমরা যেরকম শুনেছিলাম না ওই অন the way, ছেলে অন the way, অথচ শেষ সময় বললো আমি নেব না। তাদেরকে বলি যে তোমাদের মুখেও তো জুতো ঝাঁটা মেরেছিল, কারণ আমরা শুনছি নাকি ফ্ল্যাটের ব্যাপারটা আমাদের মুখে নাকি জুতো ঝ্যাঁটা মেরেছে, সবাই মিলে বলছে জুতো ঝ্যাঁটা জুতো ঝ্যাঁটা। তো তোমাদের মুখে কেমন জুতো ঝাঁটাটা মেরেছিল? তোমরা তো ছেলে আনো ছেলে আনো ছেলে আনো করে পাগল করে দিয়েছিলে। তো সেক্ষেত্রে কেমন জুতো ঝাঁটাটা মেরে দিল, তখন মুখে একটা ঝামা একেবারে ঘষে দিয়েছিল, তখন আর মুখটি নাড়তে পারোনি, তখন আর মুখটি নাড়তে পারোনি, তখন আর এখন আর বলো না কেন যে ছেলেকে নিয়ে আসো ছেলেকে নিয়ে আসো। কি বলে না এখন ছেলেকে বাবা দেয়নি। আমার তো মনে হয় না এরকম কোথাও কোনো আইন আছে ওইটুকু বাচ্চা যে কিনা মানে কি বলবো মা মাই পায়, মানে কাস্টাডি কেস করলে মাই পায়, সেখানে মা পাওয়ার মুখে আমরা শুনেছিলাম সেখানে নাকি মা হাত তুলে দিয়েছিল যে আমার চাই না, বাবার কাছেই থাক, আমার চাই না। তাহলে তা সেখানেও তো তোমাদের মুখে তোমরা এত লড়েছিলে ছেলে আনো ছেলে আনো করে, তো তোমাদের মুখেও তো ঝামাটা ঘষেছিল নাকি একেবারে মানে সযত্নে ঝামা ঘষে দিয়েছিল। এখন আর বলো না কেন ছেলের কথা? আসলে তোমরা পণ করেছো, প্রতিজ্ঞা করেছো, আমরা হচ্ছে টিনুর পা চাটবই, আমরা টিনুর ভুল দেখলেও বলবো না। কিছু কিছু মানুষ না, আমি সবার ক্ষেত্রে বলছি না, আমি অনেক ভিউয়ারদের দেখি টিনুর ভিউয়ার, ভালোবাসার ভিউয়ার, প্রচুর ভালোবাসতো, কিন্তু তারা আজকে ভুল বুঝেছে, কোথায় ভুল সেটা বলে কমেন্ট বক্স দেখলেই বোঝা যায়। কিন্তু অনেককে দেখি না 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 সব ঠিক, ও যদি বলে হ্যাঁ সূর্য পশ্চিম দিকে ওঠে তো ঠিক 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 ঠিক, হ্যাঁ টিন বলেছে ঠিক ঠিক ঠিক, এরম একটা ব্যাপার। এগুলো করা মানে মেয়েটাকে অধঃপতনের দিকে ঠেলে দেওয়া, আর কিছু নয়। যে কোনো মানুষ মানুষ ভালোবাসলে অবশ্যই ভুলও ধরতে হয়, তার মানে এই নয় যে ও যেটা করছে সেটাতেই ঠিক ঠিক ঠিক, এটা নয় কিন্তু। তবে যাই হোক, আরেকটা জিনিস যেটা দেখলাম যে এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে আমি অমাবস্যার ভিডিওতে দেখলাম একটা ছোট্ট সিংহাসনের মতন, জানি না ওর মাল এসে গেছে কিনা, তবে ওর সিংহাসন তো ওর মালের সাথে ওর মা পাঠায়নি, কারণ ওদের বাড়ির লক্ষ্মী পুজোতে দেখেছিলাম।
তো কিন্তু অমাবস্যার ভিডিও যেটা আজকে দিয়েছে আর কি, অমাবস্যা যে মাথায় এসে মাথা ঘুরে গেল বাড়িতে এসে এত ময়লা, এরকম যেটা একটা টাইটেল দিয়েছে, সেটাতে দেখলাম এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে একটা সিংহাসনের মতন, যেটা কিনা ড্রেসিং টেবিলের কাছে রাখা আছে। বারবার ওর মা কিন্তু সিংহাসনটাকে দেখাচ্ছে, এবং আরও একবার ওনার ভিডিওতেই, ওই ভিডিওটাতেই লাস্টের দিকেও সেটা টাইমটা মনে নেই, সেখানেও দেখলাম টেবিলের ওপর আবার সিংহাসনটা চলে এসেছে। মানে উনি যেখানে যেখানে বসে ভিডিও করছেন সেখানে সেখানে সিংহাসনটাকে পিছনে রাখছেন। কারণটা কি বুঝতে পারলাম না। এই সিংহাসনটা কি টিন নতুন নিয়েছে তাহলে, নাকি আবার ওই ঠাম্মি দাদুর দয়াতে পেয়েছে, নাকি নতুন নিয়েছে ঠাকুর পাতবে বলে? কারণ অনেকেই ওকে বলেছিল ফ্ল্যাটে ঠাকুর পাতো, ঠাকুর পাতো, মানে ঠাকুর বসাও। তো কতবারই তো ঠাকুর বসালো দেখলাম, আগের ফ্ল্যাটেও তো একদম ধুমধাম করে লক্ষ্মীনারায়ণ বসিয়েছিল। আর যাই হোক, তখন তো লক্ষ্মীনারায়ণে থাকতো, মানে ফোকলারও, সেই জন্য বসিয়েছিল। তো জানি না, এখন নতুন সিংহাসন দেখলাম, এবার মনে হচ্ছে ওর কি তাহলে মাল ওর কাছে পৌঁছে গেছে? তবে আবারও ভাবছি যে ওর মাল যদি পৌঁছে যায়, ওর মা তো সিংহাসন পাঠায়নি, তাহলে কি নতুন সিংহাসন কিনেছে? তবে সিংহাসন ওটা তোমরা দেখে আসতে পারো অমাবস্যার এক মিনিট পঞ্চাশ সেকেন্ডে। আবারও বলে দিচ্ছি যে সিংহাসনটা রয়েছে, হয়তো ও ঠাকুর পাতবে, এবং সাদা রং করা হয়েছে। সাদা রং বলতে তোমার সেই তোমার কি বলে ওগুলোকে, ফেব্রিক রং, অ্যাক্রোলিক রং যেগুলোকে বলে, সেই রং দেখলাম সিংহাসনে যেখানটা ঠাকুর বসে সেইখানটা শুধুমাত্র সাদা রং করা হয়েছে, আর বাকিটা যেরকম কাঠের কাঠ হয় সেরকমই, আর ছোট্টর মধ্যে সিংহাসনটা। তাহলে এই সিংহাসনটা কি অমাবস্যার বাড়ি থেকে এসছে? মানে আমি ঠিক চিনতে পারছি না, এটাই হচ্ছে কথা। তাহলে কি ওর মাল চলে এসছে, নাকি অমাবস্যা আসার সময় নিয়ে আসলো, মানে ব্যাপারটা বুঝতে পারছি না আর কি। আর যাই হোক, সিংহাসন কিন্তু ওর বাড়িতে আমি দেখলাম। এটা কি এখন টিন যখন বাড়ি থেকে মাকে নিয়ে আসলো আর তখন কি সিংহাসনটা নিয়ে আসলো, কিন্তু দেখিনি তো, আবার ব্যাগেও ঢুকে যেতে পারে ছোট্ট মতো তো সিংহাসনটা। যাই হোক, তোমরা বলবো যে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড অমাবস্যার ভিডিওতে দেখে বলো যে ওই সিংহাসনটা আগের না পরের, ওর মাল কি তাহলে চলে এলো? আর তবে হ্যাঁ, অনেকেই আজকে প্রশ্ন করেছে তোমার মালের কি খবর, তোমার মালামালের কি খবর, এরকম অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করেছে। ও দেখছি সবেতেই লাভ রিয়াক্ট দিয়েছে, তাহলে কি মালের হদিশ পাওয়া গেছে না পাওয়া যায়নি, কোনটা? আর সেটাও কিন্তু পরিষ্কার নয়। একজনকে তো রিপ্লাই দিয়ে দিতে পারে যে হ্যাঁ পেয়েছি, না পাইনি, না তাতেও ওর কষ্ট হবে, ওটা কন্টেন্ট জিয়ে রাখবে, দাঁড়াও আরেকদিন বোম ফাটাবে, এরম একটা ব্যাপার। তো লাভ রিয়াক্ট দিয়েছে দেখছি, কেউ যদি বলছে যে মালামাল পৌঁছে গেছে সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে, কেউ যদি বলে তোমার মালের কি খবর সেখানেও লাভ রিয়াক্ট দিয়েছে, মানে বেছে বেছে মালের খবর যারা জিজ্ঞেস করেছে এই মাল তাদেরকেই লাভ রিয়াক্ট দিয়েছে, এরম একটা ব্যাপার। তো যাই হোক, এখান থেকে কিছু তোমরা বুঝে নাও, এরকম একটা ব্যাপার, কিছু বুঝে নাও, আমি কিছু বলবো না, যখন বোম ফাটানোর হবে তখন ফাটাবো। তবে এটুকু বলতে পারি এই ফ্ল্যাটেও বেশি দিন থাকতে পারবে না, যে এক রাত্রি থাকার পরেই আবার দাদার বাড়ি, ও দাদার বাড়িতে বিরাট মধু পেয়ে গেছে, বিরাট কিছু একটা মধু পেয়ে গেছে, যে জন্য মানে কি বলবো, মানে ফ্ল্যাটে আসছে, বাজার করছে, থাকছে, এক রাত্রির সাথে আবার দাদার ফ্ল্যাটে, দাদার জায়গায়, এরকম একটা ব্যাপার। তবে আমার মনে হয় ফ্ল্যাটে কিছু এমার্জেন্সি পড়েছিল, ঠিক সেই কারণেই অ্যানিভার্সারি না কাটিয়ে ওকে চলে আসতে হয়েছিল, আবার পরের দিন অ্যানিভার্সারির দিন যেতে হয়েছিল।
যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসবো। আজকে চেষ্টা করব আরও একটা ভিডিও দেওয়ার, কেন কেননা মানে এরা যে মানে কত বড় চোর আরও একবার প্রমাণ হয়েছে। যাই হোক, কোথা থেকে কী ব্যাপার একদম তোমাদেরকে প্রমাণ সহ পরের ভিডিওটাতে আমি দেখাবো। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।